ভালো লাগবে না?
হ্যাঁ,
কাকিমার পিসি দেখো দুজনে একদম কোলাকুলি করে
কোলাকুলি করে ময়দা মাখছে।
ময়দা। বসো বসো,
দিদি পোকা নিয়ে চালতে হবে না, কিচ্ছু নেই রে।
এই তুমি দাও না, সব চলে যাবে, কষ্ট হচ্ছে নাকি?
এইটা ফ্রেশ দিয়েছে, চলো যাবে। পিসি তুলে এনেছে। কাকিমা দেখো সকাল সকাল স্নান টান করে বসে গেছে আলু কাটতে।
হ্যাঁ,
আমাদের এটা আলুর গোডাউন।
আলু আনাজের গোডাউন, এই যে আনাজগুলো দেখা।
এই যে এক গাদা সবজি কেনা হয়ে গেছে, সবজির গোডাউন এটা।
একবার তো পদ্মা ফদমা আছে, পদ্মাগুলো কি ঘুরবে দিদি?
5 কেজি?
না না, যেগুলো চালাচ্ছে ওগুলাই।
5 কেজি বলে দিবি তুই তো ছবি। 5 কিলো ময়দা।
না না, এটা কত, 2.5 কেজি হবে।
পড়ে গেছে বুঝলো না, কাল থেকেই পড়েছে তো।
কিছু পড়ার নেই, দুটা পড়া গেলে
হ্যাঁ হ্যাঁ, কালকেই তো ছিল Bhaiphota আমাকে বললো।
সিমই এখনো হয়নি।
হ্যাঁ,
হয়ে যেতে হবে, ঠিক আছে?
কাকিমা আজকে রান্নার দায়িত্ব নিয়েছে।
সোমবারে কোথায় কে?
সিমই হয়ে কত মহিলা। দাঁড়া, রিকু চলে এসছে, রিকু সরে যা।
ওর নাম হচ্ছে কাজু। ওই রিকুলো দাঁড়া না, যাস না।
ওখানে যেন ভালো করে দূর আমার দুর্বা তুলছি ভাইফোঁটার জন্য যে দুর্বাটা লাগবে সেটা না এইখান থেকে তুলবো। দেখো কত সুন্দর কত দুর্বা হয়ে আছে, এইখান থেকেই তুলে নেব।
কি করছে?
দেখো না পড়ছে নাকি।
ধান গাছে শিশির নিতে হয়েছে।
তোরা কিছু করবি নি? তোরা কখন করবি? বেলা চলছে, আমার পিসি লুচির দায়িত্বে আছে, লুচি বেলা মাখানো সব করেই যাচ্ছে। পিসি মুখটা একটু তুলো, খুব ভালো লুচি হচ্ছে, দেখে তো মনে হচ্ছে ফুলকো ফুলকোই হবে। আমরা দেখো ভাইফোঁটার সময় যে বরণ ডালাটার মধ্যে আছে এই যে কাঁঠিলা কলা, আর এই যে আখ, আর আছে পান, এই যে পান, আর আছে সিঁদুর, হলুদ, এই যে আয়না চিরুনি, আর এটা হচ্ছে সোলার মালা, এটা হলুদ তেল, আর ধান, সুপুরি, আর একটু মিষ্টি দিতে হয়। তো এইগুলো সমস্ত কিছু দিয়েছি। আর তার মধ্যে এবার এটাকে আমি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দেবো। তুলে এনেছি দেখ, এগুলো সব গাছ থেকে তুলে নিয়ে এলাম, ভাইয়াদের জন্য আমি কত করি। আর দেখো কত দুর্বাও তুলে নিয়ে এসেছি। এখানে গ্রামে তো চারিদিকে অনেক দুর্বা ফুল পাওয়া যায়, তো খুব মজা করে আমি তুললাম। এখন আমি ফুল দিয়ে এই থালাটা সাজিয়ে নেব। এবার এখানটায় দেবো।
হ্যাঁ কি যাচ্ছি, লুচি ভাজা হয়ে গেছে।
আমি পাতলা করে
এরে বাবা, এগুলো নিয়ে যা তো।
শুধু রসগোল্লা। এটা হচ্ছে যে এটা কি বলে,
আর এটা রসেরই কালারিং।
এটা রাজভোগ, ওই কমলা ভোগ, তা ভোগ।
কত দূর যাচ্ছে এখান দিয়ে বোধ হয় হেড স্যারের মতো।
আমার জামাটা পরাবে।
চন্দন ঘষেছে।
ওরে নদী রে।
আরে মা, জামাটা পরাবে।
সেটা ঘাম নিয়ে যাবে
ও মেজো বৌদি, তোমার আসন আছে, দাও না।
ফলটা কোথায় দেবো? ফলের আলাদা প্যাকেট। এইখানে হচ্ছে যে কিছু সাজানো হয়ে গেছে। এগুলো হচ্ছে যে বাবাদেরকে ফোঁটা দেবে, মানে বাবা কাকাকে আমার পিসিরা দিবে, তারা আগে করবে, তাদেরটা সাজানো হয়ে গেছে। লুচি, সিমুই, মিষ্টি, ফল, ঘুগনি।
দে না।